আমাদের মধ্যে অনেকেই বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে ফোন নিতে যাচ্ছেন। ফোনগুলো দিয়ে আপনারা গেমিং করবেন অথবা ফটোগ্রাফি করবেন অথবা ফোনগুলোকে আপনারা লং টাইম ইউজ করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রচুর হেল্পফুল হবে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের সেরা পাঁচটি স্মার্টফোন নিয়ে, যে স্মার্টফোনগুলোর ওভারঅল পারফরমেন্সের পাশাপাশি ফোনগুলো দিয়ে চাইলে আপনারা হেভি গেমিং করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, এমনকি আপনারা ফোনগুলো লং টাইম ইজিলি ইউজ করতে পারবেন। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আমাদের সিলেক্ট লিস্টে থাকা যে পাঁচটি ফোন রয়েছে, ফোনগুলোর আমরা ইউজার রিভিউ যথেষ্ট ভালো পেয়েছি, যার জন্য ফোনগুলোকে এই সময় দাঁড়িয়ে সিলেক্ট করতে পারেন। আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার ফাইভে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রিয়েলমির একটি স্মার্টফোন, রিয়েলমি এইট। যদিও ফোনটা কিছুটা পুরনো, তবে এখন পর্যন্ত ফোনটার ইউজার রিভিউ যথেষ্ট ভালো। সেই সাথে যারা অফিসিয়ালি একটি ফোনকে নিতে চাচ্ছেন, লং টাইম ইউজ করবেন, গেমিং করবেন, ফটোগ্রাফি করবেন, ব্যাটারি ব্যাকআপটাও যথেষ্ট ভালো লাগবে, তারা চাইলে এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। যাই হোক, আমরা ফোনটির কনফিগারেশনটা একটু দেখে নেই। ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাব সিক্স পয়েন্ট ফোর ইঞ্চি সুপার অ্যামোলেডের একটি ডিসপ্লে। এই ডিসপ্লেটিকে প্রোটেকশন করতেছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ। ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব MediaTek Helio G ninety five, যার জিপিইউ হিসাবে রয়েছে Mali G seven six M C four. এই ফোনটিতে র্যাম পেয়ে যাব এইট জিবি, স্টোরেজ থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি। ফোনটির ক্যামেরা সেট নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক ক্যামেরা হিসাবে আমরা চারটি ক্যামেরা দেখতে পাবো, যার মেইন সেন্সর হিসাবে রয়েছে চৌষট্টি মেগা পিক্সেলের। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগা পিক্সেলের। তবে এই ফোনটি দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কে তে ভিডিও শুট করার অপশনটি পেয়ে যাচ্ছেন। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে রয়েছে তিরিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির রিয়েলমির অফিসিয়াল প্রাইস রয়েছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ পঁচিশ হাজার টাকা। আপনারা কিন্তু এই ফোনটি চব্বিশ হাজার টাকার আশেপাশে নিতে পারবেন যদি আপনারা রিয়েলমি শোরুম থেকে না নেন, বাহিরের কোনো মার্কেট থেকে নেন। তবে শোরুম থেকে নিতে গেলে অবশ্যই অফিসিয়াল যে প্রাইসটি আছে সেটি দিয়ে নিতে হবে। তো রিয়েলমি এইট এই ফোনটিকে আপনারা কেন সিলেক্ট করবেন? এই ফোনটির ডিসপ্লে পারফরমেন্স ভালো, সেই সাথে এই ফোনটির প্রসেসরটাও যথেষ্ট ভালো, গেমিং এর জন্য বেস্ট পারফরমেন্স করবে। সেই সাথে ফোনটির ক্যামেরাও যথেষ্ট ভালো, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে ফোনটির মধ্যে। ওভারঅল যে কনফিগারেশনটা রিয়েলমি এইট এই ফোনটি আমাদেরকে দিচ্ছে, এই বাজেট সেগমেন্টে কিন্তু অন্যান্য ফোনের মধ্যে আমরা এই কনফিগারেশনটা কখনোই পাবো না। চাইলে রিয়েলমি এইট এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন, লং টাইম আপনারা শান্তিতে ইউজ করতে পারবেন। এরপর আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার ফোরে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রেডমির একটি smartphone, Redmi Note eleven Pro. ফোনটিতে ডিসপ্লে রয়েছে six point six seven inch super অ্যামোলেডের একটি ডিসপ্লে, যাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এই ডিসপ্লেটিকে প্রোটেকশন করতেছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ। ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব MediaTek Helio G ninety six, যার জিপিইউ হিসাবে রয়েছে Mali G fifty seven M C two. এই ফোনটিতে আমরা র্যাম পেয়ে যাব সিক্স জিবি, স্টোরেজ থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি। ফোনটির ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতেও আমরা কোয়াড ক্যামেরা সেটআপ পেয়ে যাব, যার মেইন সেন্সর রয়েছে একশো আট মেগা পিক্সেলের। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগা পিক্সেলের। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পাশাপাশি ফোনটিতে চার্জিং হিসাবে পেয়ে যাব সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে, সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ভেরিয়েন্টটির। রেডমি নোট ইলেভেন প্রো এই ফোনটিও কিন্তু এই বাজেট সেগমেন্টে ভালো একটা কনফিগারেশনই আমাদেরকে অফার করতেছে। যারা পঁচিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে ভালো একটি ফোনকে নিতে যাচ্ছেন, ক্যামেরাটা বিশেষ করে ভালো লাগবে, সে সাথে মোটামুটি গেমিং করবেন, ডিসপ্লে পারফরমেন্সটাও ভালো লাগবে, তারা চাইলে রেডমি নোট ইলেভেন প্রো এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। অথবা আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি রিয়েলমির একটি স্মার্টফোন রিয়েলমি নাইন প্রো। ফোনটির কনফিগারেশন নিয়ে কথা বলতে গেলে ফোনটিতে ডিসপ্লে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, যাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon six ninety five, যার জিপিইউ হিসাবে রয়েছে অ্যাড্রিনো সিক্স ওয়ান নাইন। ফোনটিতে র্যাম পেয়ে যাব সিক্স জিবি, স্টোরেজ থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি। ফোনটির ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ পেয়ে যাব, যার মেইন সেন্সর রয়েছে চৌষট্টি মেগা পিক্সেলের, এইট মেগা পিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা রয়েছে, সেই সাথে টু মেগা পিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগা পিক্সেলের। এই ফোনটি দিয়েও সর্বোচ্চ ফোর কে তে ভিডিও শুট করার অপশনটি দেওয়া হয়েছে। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে ইউজ করা হয়েছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টের বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে চব্বিশ থেকে সাড়ে চব্বিশ হাজার টাকার মধ্যে। রিয়েলমি নাইন প্রো এই ফোনটিও কিন্তু ভালো একটি কনফিগারেশন আমাদেরকে অফার করতেছে, যারা বিশেষ করে লং টাইম ইউজের জন্য কোনো ফোনকে নিতে যাচ্ছেন। সে সাথে ফোনটি যথেষ্ট ডিজাইনের হতে হবে, দেখতেও ভালো দেখা যাবে, ফোনটির ব্যাটারি ব্যাকআপটাও যথেষ্ট ভালো লাগবে, ক্যামেরা পারফরমেন্সটাও ভালো লাগবে, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। এরপর আমাদের সিলেক্ট লিস্টে থাকা নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি পোকোর একটি smartphone Poco X four Pro five G. ফোনটির কনফিগারেশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনের, যাতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। ফোনটিতে চিপসেট হিসাবে রয়েছে Qualcomm Snapdragon six ninety five five জির একটি প্রসেসর, যার জিপিইউ হিসাবে রয়েছে অ্যাড্রিনো সিক্স ওয়ান নাইন। ফোনটিতে র্যাম পেয়ে যাব সিক্স জিবি, স্টোরেজ থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি। ফোনটির ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন সেন্সর রয়েছে একশো আট মেগা পিক্সেলের। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগা পিক্সেলের। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি ফোনটিতে চার্জিং হিসাবে ইউজ করা হয়েছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার।
আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে বাইশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে। Poco X four Pro five G এই ফোনটিতে আমরা যে কনফিগারেশনটা দেখতে পাচ্ছি, Redmi Note eleven Pro five জির যে স্মার্টফোনটি আছে সেটিতেও কিন্তু সেম একটা কনফিগারেশন, শুধুমাত্র দুটি ফোন দুটি নামে এসেছে, একটি হচ্ছে পোকো আর একটি হচ্ছে Redmi Note eleven Pro five G. তো Redmi Note eleven Pro five G ফোনটিকে যারা সিলেক্ট করতে চাচ্ছিলেন ওই ফোনটির প্রাইস কিন্তু পঁচিশ হাজার টাকার উপরে, যার জন্য আপনারা চাইলে কিন্তু একই কনফিগারেশনের এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন, Poco X four Pro five G ফোনটি। এই ফোনটিতে কিন্তু সেম একটা কনফিগারেশনে আমাদেরকে দিচ্ছে। তবে এই ফোনটির যে দিকটা আমার কাছে সবথেকে ভালো লাগে সেই দিকটা হচ্ছে এই ফোনটির ডিজাইন। অস্থির একটা ডিজাইন করছে Poco X four Pro five G ফোনটিতে। ওভারঅল এই ফোনটির ক্যামেরা পারফরমেন্সটা ভালো, সেই সাথে ব্যাটারি ব্যাকআপটাও যথেষ্ট ভালো। যদিও হাই গেমিংয়ের জন্য এই ফোনটি আমি রিকমেন্ডেড করব না, তবে এই ফোনটির ডিসপ্লে থেকে শুরু করে ক্যামেরা পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ এই তিনটা দিককে প্রাধান্য দিয়ে হলেও আপনারা এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। অথবা আমাদের সিলেক্ট লিস্টে থাকা সর্বশেষ অর্থাৎ নাম্বার ওয়ানে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটিও রিয়েলমির একটি smartphone, Realme nine five G speed. ফোনটির কনফিগারেশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির আইপিএস এলসিডির একটি ডিসপ্লে, যা ফুল এইচডি প্লাস রেজুলেশনের। ফোনটির প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon seven seventy eight five জির একটি প্রসেসর, যার জিপিইউ হিসাবে রয়েছে অ্যাড্রেনো সিক্স ফোর টু। ফোনটিতে র্যাম রয়েছে সিক্স জিবি, স্টোরেজ থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি। ফোনটির ক্যামেরা সেটআপ নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ পেয়ে যাব, যার মেইন সেন্সর হিসাবে রাখা হয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের। ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগাপিক্সেলের। ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যার সাথে রয়েছে তিরিশ ওয়াটের ফাস্ট চার্জার। এই চার্জারটি দিয়ে ফোনটিকে ফুল চার্জ করা সম্ভব মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যে। সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টের বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে। Realme nine five G speed এই ফোনটিকে নাম্বার ওয়ান সিলেক্টে রাখার একমাত্র কারণ হচ্ছে যারা বিশেষ করে হেভি গেমিংয়ের জন্য কোনো ফোনকে নিতে যাচ্ছেন, লং টাইম ইউজ করবেন, লং টাইম গেমিং করবেন, হেভিভাবে ইউজ করবেন, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। এই ফোনটিতে যে প্রসেসরটি আমরা দেখতে পাচ্ছি Qualcomm Snapdragon seven seventy eight five G. সাধারণত আমরা এই প্রসেসরটি দেখতে পাই তিরিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের যে ফোনগুলো আছে অথবা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের ওই ফোনগুলোতেই কিন্তু বেশিরভাগ সময় এই প্রসেসরটি ইউজ করা হয়ে থাকে। তো আমরা কিন্তু অল্প বাজেটে অর্থাৎ বিশ থেকে পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার টাকার মধ্যেই কিন্তু এই ফোনটি আমরা পেয়ে যাচ্ছি। বিশেষ করে যারা গেমিংকে প্রাধান্য দিবেন এবং ফটোগ্রাফিকে প্রাধান্য দিবেন এবং লং টাইম ইউজ করবেন ফোনটি, তারা চাইলে কিন্তু নাম্বার ওয়ান সিলেক্টে রাখতে পারেন Realme nine five G speed এই ফোনটিকে। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওতে যে ফোনগুলোকে সিলেক্ট করা হয়েছে এবং যে প্রাইসটা আপনাদের সাথে বললাম সেই প্রাইস থেকে কিন্তু কিছুটা এদিক সেদিক হতে পারে, যেহেতু বর্তমানে ফোনগুলোর প্রাইস একদম ফিক্সড না, যেহেতু ফোনগুলো অফিসিয়াল না, বেশিরভাগ ফোনগুলোই কিন্তু আনঅফিসিয়াল।
যার জন্য ফোনগুলোর প্রাইস কিন্তু অনেক সময় কিন্তু উঠানামা করে। তবে আশা করা যাচ্ছে আমাদের বলা প্রাইস থেকেও আপনারা কম প্রাইজে এই ফোনগুলোকে পেয়ে যাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে সেরা পাঁচটি ফোন সম্পর্কে সহজেই জেনে নিতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।